বলিউডের তিন খানের মতন তার নামের পাশেও রয়েছে খান। প্রায় তিন যুগের ক্যারিয়ারে এমন সব সিনেমা উপহার দিয়েছেন যা অন্য অনেকের জন্য অনুকরণীয়। হ্যাঁ, বলছি বলিউডের অন্যতম নক্ষত্র ইরফান খানের কথা। আজ তার চলে যাওয়ার দিন। দীর্ঘদিন ক্যান্সারের সঙ্গে লড়াই করে 2020 সালের এই দিনে মাত্র 53 বছর বয়সে মারা যান তিনি। তার চলে যাওয়ার পর অস্কারের মতন সর্বোচ্চ সম্মাননার আসরে তাকে স্মরণ করা হয়েছে। সিনে দুনিয়ায় অসামান্য খ্যাতি পাওয়া এই তারকা ছোটবেলায় হতে চেয়েছিলেন ক্রিকেটার। বেশ ভালোই খেলতেন, কিন্তু অল্প কিছু টাকার জন্য ক্রিকেট ক্যারিয়ার হাতছাড়া হয়ে যায় তার। সেই ঘটনা 2017 সালের এক সাক্ষাৎকারে জানিয়েছিলেন ইরফান। সেটা সূত্র ধরে ভারতীয় গণমাধ্যম সংবাদ প্রতিদিন বলছে, ক্রিকেট মাঠে অলরাউন্ডার ছিলেন ইরফান, তবে বোলিং ছিল তার অধিক প্রিয়। দলের অধিনায়ক, টিম ম্যানেজমেন্টও তার বোলিং এর ভক্ত ছিল। প্রতি ম্যাচে গড়ে 2-3 উইকেটে তার ঝুলিতে আসতো। এমন প্রতিভার জোরে ইরফান সুযোগ পান কর্নেল সিকে নাইডু ট্রফিতে। কিন্তু পরিবার খেলাধুলায় মোটেও রাজি ছিল না, তাই লুকিয়ে খেলতে যেতেন ইরফান। বাড়িতে ফিরে দিতেন নানান অজুহাত। সাক্ষাৎকারে অভিনেতা বলেছিলেন, আমি যখন সুযোগ পাই তখন আমাদের জয়পুর থেকে আজমের যেতে হতো, সেই জন্য 200 থেকে 250 রুপি লাগতো, আর আমি সেই টাকাটা জোগাড় করতে পারিনি। সেদিনই বুঝে গেছিলাম এটা আমার জন্য নয়। এই সামান্য টাকার অভাবই ঘুরিয়ে দিয়েছিল ইরফান খানের জীবন। তার এক আত্মীয় কাজ করতেন যোধপুর থিয়েটারে, তাকে দেখেই অভিনয়ে আগ্রহ জাগে ইরফানের। তিনিও যোগ দেন থিয়েটারে। স্থানীয় পর্যায়ে বেশ কিছু নাটকে অভিনয় করেন। এরপর 1984 সালে তিনি দিল্লি গিয়ে ভর্তি হন ন্যাশনাল স্কুল অব ড্রামায়। অভিনয়ের প্রতিষ্ঠানে ভর্তি হলেন আর অমনি কাজও পেয়ে গেলেন। এমনটা কিন্তু ছিল না মোটেই। সংগ্রামীর সেই দিনগুলোতে তিনি এয়ার কন্ডিশনার মেরামতের কাজ করতেন, যেটা দিয়ে তার নিজের খরচও মেটাতেন। এই কাজের সুবাদেই একবার রাজেশ খান্নার বাড়িতে যান ইরফান, আর তাকে দেখেই ইরফানের মনে অভিনেতা হওয়ার আগ্রহ জাগে প্রবলভাবে। 1987 সালে NSD থেকে গ্র্যাজুয়েশন শেষ করার পর একটি ছবিতে ছোট একটি চরিত্রের সুযোগ পান ইরফান খান। মীরা নায়ের নির্মিত ছবিটির নাম সালাম বোম্বে। মুক্তি পায় 1988 সালে। এরপর এরকম ছোট ছোট চরিত্রে আরো কিছু সিনেমা ও টেলিভিশন সিরিজে কাজ করেছিলেন ইরফান। 2004 সালে এসে ইরফান খান গুরুত্বপূর্ণ চরিত্রে সুযোগ পান এবং বাজিমাত করেন। বিশাল ভরদ্বাজ নির্মিত ওই ছবির নাম মকবুল। এর পরের বছরই প্রধান চরিত্রে হাজির হন ইরফান। রোগ নামের ছবিটিতে তার অভিনয় মুগ্ধ করেছিল সমালোচকদের।
অতঃপর সাফল্য, জনপ্রিয়তা আর পুরস্কার সমান্তরালে আসতে থাকে ইরফানের ঝুলিতে। ক্যারিয়ারে যুক্ত করেছেন Paan Singh Tomar, Life of Pi, Piku, Lunch Box, Hindi Medium, Talvar, Slumdog Millionaire, Madaari, Qarib Qarib Single, Angrezi মিডিয়ামের মতন নন্দিত সব সিনেমা। একবার ভারতের জাতীয় চলচ্চিত্র পুরস্কার, 6টি ফিল্মফেয়ার, দেশটির রাষ্ট্রীয় সম্মাননা পদশ্রী এবং ফিল্মফেয়ারের আজীবন সম্মাননা সহ বহু পুরস্কার পেয়েছেন তিনি।